হ্যালো ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। দেখো পরীর অবস্থাটা দেখো, সকাল সকাল মুখ ভাঙিয়ে দিল। দুই বোন ওখানে মোবাইল দেখছে আর আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি। আজকে রান্না করব হচ্ছে গিয়ে কুদরি ভাজা আর গিয়ে ভাত আর মাছ এখানে ভাজবো, তরকারিও করব। তো এটা হচ্ছে সকালে রান্না বান্না করছি। তারপর চলে আসলাম মানে একটু বেলার দিকে। আজকে রান্না করব মাটন। তো মাটনটা আমি নিয়ে সবে জাস্ট ঢাললাম, এটাকে ধোবো, ধুয়ে তারপরে গিয়ে ভালো করে রেডি করে তোমাদের সাথে আবার দেখাচ্ছি। তো এই দেখো ভালো করে ধোয়া হয়ে গেছে, এটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তো তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। হ্যাঁ, আমার মতন মাটন কে কে করো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করো। মানে এইভাবে অনেকে মাটন সেদ্ধ করেও করে, বাট আমি মাটন সেদ্ধ করে করি না। আমি একেবারে সব মশলাপাতি মিক্স করে নিয়ে তারপরে গিয়ে রান্নাটা করি। তো চলো, অনেকে অনেকের অনেক রকমের রান্না করে, মানে অনেকভাবে করে, আমি এইভাবেই করি। তো আমি যেভাবে করি আজকে সেভাবেই তোমাদের সাথে শেয়ার করছি জিনিসটা, যে কীভাবে করি। তো এখানে দেখো আমি পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছিলাম, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি আর নুন আর হলুদ দিয়ে দিচ্ছি, আর এই যে লঙ্কার গুঁড়ো দিচ্ছি। লঙ্কার গুঁড়োটা একটু পরিমাণ মতন দিচ্ছি, মানে আমরা যেমন খাবো সেই হিসেবে, যেমন যতটা ঝাল খাবো আর কি, তো সেই হিসেবে দিচ্ছি। আর এখানে দেখো আলু কেটে রেখেছি মাটনের জন্য, তোমরা দেখতে পাচ্ছ। আর করব ডাল। তো এই যে আদা রসুনের পেস্ট আমি বেটে রেখে দিয়েছিলাম আগের থেকে, তো সেগুলোই দিচ্ছি। এখানে আমি এটা নিয়ে নিচ্ছি, এটা আদা দিচ্ছি। আর গিয়ে একটু রসুনটা বেশি লাগে মাটনে, একটু রসুন বেশি না দিলে ভালো লাগে না। তো এই যে আমি এখানে রসুন বাটা দিয়ে দিচ্ছি, যতটা আদা বাটা দিয়েছি তার থেকে বেশি রসুন বাটাটা দিচ্ছি। তো চলো সব মশলাপাতি তো দিয়ে দিয়েছি, এবার এটাকে আমি হাতে ভালো করে ম্যারিনেট করে নেবো। আমি চামচে ম্যারিনেট করতে পারি না, ওটা আমার পোষায় না। তো যাই হোক, আমি এটা হাতেই ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি, ভালো করে মাখিয়ে এটাকে তারপরে গিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তো এখানে দেখো আমি তেলটাও একসাথে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এমন না এটাই তেল দিয়ে দিচ্ছি বলে আমি কড়াইতে আর তেল দেবো না, কড়াইতে অবশ্যই ফোড়নের জন্য তেল দেবো। আর এখানটায় পরিমাণ মতন আমি আন্দাজ মতন তেলটা দেবো। তো দেখো এখানে আমি ভালো করে মাটনটাকে মাখিয়ে নিয়ে মিক্স করে নিয়েছি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। তো এই দেখো তোমরা মাটন কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। তো এই যে মাটন আমি অলরেডি বসিয়ে দিচ্ছি, কিছুই দিইনি, জাস্ট সর্ষের তেল দেওয়ার পর গোটা জিরে দিয়ে দিয়েছি, তারপরে গিয়ে আমি এই মাটনটাকে পুরো ঢেলে দিয়েছি। তো দেখো রান্না বান্না আমি করা স্টার্ট করে দিয়েছি। আর দেখো মাটনটা প্রায় কষে গেছে, এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। তো এই যে মাটনটাকে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি, হালকা আছে। তো হ্যাঁ, আমার এই ননস্টিকের কড়াইটাই আমার করতে বেশি মানে ভালো লাগে, কারণ হচ্ছে গিয়ে একটু খোলামেলা জায়গা পাওয়া যায়। আর ছোটো কড়াইগুলো সেগুলো হচ্ছে গিয়ে রোজের জন্য একদম পারফেক্ট। তো এখানে আমি ডাল সেদ্ধ বিনোদের জন্য বসিয়েছিলাম, এমনটা না যে ও শুধু ডাল সেদ্ধ খাবে, ওর জন্য মাছ টাছ সবই বানাচ্ছি, ও মাটন খায় না। তো এই যে মাটন আমার পুরো রেডি হয়ে গেছে, গ্যাস ফ্যাস সব মোছা হয়ে গেছে, সব রান্নাঘর পুরো ক্লিন হয়ে গেছে। দেখো সব পরিষ্কার করে নিয়েছি রান্না করতে করতে। চলে আসলাম বিকেলে। এই দেখো মিষ্টিকে দিয়েছি ওর সাথে খেলনা, ও এই বোতলটা আর এই ঝুড়িটা নিয়ে খেলে, আর কোনো কিছু।